বনগাঁয় অবৈধ জলের কারখানায় অভিযান চালায় পৌরসভা। কারখানাটি বন্ধ করে দেওয়ার সাথে সাথে প্রয়োজনীয় নথি জমা দেওয়ার নির্দেশ। এদিন রামকৃষ্ণপল্লী এলাকায় অভিযান চালায় পৌর কর্তৃপক্ষ।
অবৈধ জলের কারখানার বিরুদ্ধে অভিযান বনগাঁ পৌরসভার। এদিন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অচিন্ত বর্মনের নেতৃত্বে পৌরসভার সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা পৌঁছান বনগাঁ পৌরসভার অন্তর্গত ৭ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লী এলাকার ওই জলের কারখানায়। অভিযোগ, ভূগর্ভস্থ জল তুলে শোধন করে সেই জল প্যাকেটজাত করে বিক্রি করা হচ্ছিল। পৌরসভার আধিকারিকেরা জানান, প্রয়োজনীয় অনুমতি ছাড়া ভূগর্ভস্থ জল তোলা সম্পূর্ণ বেআইনি। এর জন্য নির্দিষ্ট দপ্তরের ছাড়পত্র প্রয়োজন। কারখানা কর্তৃপক্ষের কাছে সেরকম কোনো প্রয়োজনীয় কাগজ ছিল না, সেই কারণে প্রাথমিকভাবে কারখানাটিকে সিল করে দেন আধিকারিকেরা। কারখানার মালিককে প্রয়োজনীয় নথি দিয়ে শুনানির জন্য ডাকা হয়েছে পৌরসভায়। এই বিষয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অচিন্ত বর্মন বলেন, সূত্র মারফত আমরা খবর পেয়েছিলাম ওয়াটার প্লান্ট তৈরি করা হয়েছে, যেখানে ভূগর্ভস্থ জল তুলে ব্যবহার করা হচ্ছে। তাদের কাছে প্রয়োজনীয় অনুমতি নেই, এটা অবৈধ। আমরা প্রাথমিকভাবে কারখানাটি সিল করেছি।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে এখানে এই যে ওয়াটার প্লান্ট, এখান থেকে জল, পানীয় জল তৈরি করা হয়, সেটা অবৈধভাবে তৈরি করা হচ্ছে। ভূগর্ভস্থ জল ব্যবহার করে এই পানীয় জল এর প্রোডাক্ট হচ্ছে, এটা সম্পূর্ণ অবৈধ। কারণ এদের কাছে সেই ধরনের কোনো নথি বা ডকুমেন্টস কিছু নেই। এদের ইনসাফিসিয়েন্ট পেপারস থাকার জন্য আমরা চেয়ারম্যান সাহেবের নির্দেশে এটা টেম্পোরারিলি সিল করে দিয়ে গেলাম। পরে এদের কাছ থেকে আমরা হিয়ারিং নিয়ে যদি আমরা দেখি যে সমস্ত কিছু ঠিকঠাক আছে, তাহলে যা ব্যবস্থা চেয়ারম্যান সাহেব করবেন সেইভাবে হবে।
জানা গেছে, কয়েক মাস আগে রামকৃষ্ণপল্লী এলাকায় এই কারখানাটি চালু হয়। এই বিষয়ে কারখানার মালিক দীপঙ্কর বিশ্বাস বলেন, আমার কাছে একটি লাইসেন্স রয়েছে, কিন্তু কিছু কাগজ নেই, কিছু পারমিট প্রয়োজন। আমি সেই কাগজগুলো করতে দিয়েছি।
আমাকে একটা আইএসও লাইসেন্স করেছি আমি, যেটাই আমি ব্যবসা করতে পারি, কিন্তু আমাকে পৌরসভা আমাকে ভুল দেখাচ্ছে কি একটা সুইট পারমিশন লাগবে আর একটা হচ্ছে পলিউশন সার্টিফিকেট লাগবে। সেই দুটো নেই, এই কারণেই আমাকে একটু বন্ধ করলো। এটা অবৈধ কিনা আমি বলতে পারবো না, কিন্তু এখন ওনারা বলছে অবৈধ, কেন ওই পারমিটটা আমার নেই, যে কারণে এটা অবৈধ বলছে। পৌরসভাকে বললো একটা পলিউশন সার্টিফিকেট লাগবে আর একটা সুইট পারমিট লাগবে। এই দুটো পারমিট যদি আমি জমা দিতে পারি তাহলে আমি পুনরায় কাজ করতে পারবো। তা অলরেডি সেটা আমি তৈরি করতে দিয়ে দিয়েছি।
সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, News no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।